নতুনরা ধারাবাহিকভাবে কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে, কিন্তু আপনি অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, অনেক দিন ধরে কাজ করতেছেন, আপনি এখনও কনটেন্ট মনিটাইজেশন পাননি বা পাচ্ছেন না। আপনার পরে অনেকে এসে কাজ করে কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, এমনকি তারা তেমন একটা অ্যাক্টিভও না, ফেসবুকে তেমন একটা কন্টেন্ট আপলোডও করে না, কিন্তু তারা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। এখন কোন কোন কারণগুলো হতে পারে যেগুলো আপনি অনেক দিন ধরে করে আসতেছেন, যার কারণে ফেসবুক আপনাকে কনটেন্ট মনিটাইজেশন দেওয়ার মতো গ্রহণযোগ্যতা খুঁজে পায়নি। সো চলুন সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করা যাক। সো প্রথমে বলে রাখি যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করা যায় এখান থেকে বুঝতে পারবেন যে কোন ধরনের কর্মকাণ্ড আপনি করে ফেলাইছেন বা করতেছেন যার কারণে ফেসবুক আপনাকে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। সো প্রথমে বলে রাখি যে কনটেন্ট মনিটাইজেশন হচ্ছে ফেসবুকের অন্যতম একটি হট টপিক বর্তমান বাজারে, কারণ ফেসবুক সকল টুলসকে এই একত্রিত করে একটা মাত্র টুলসে এনেছে, আর যেটা যেটার নাম হচ্ছে content monetization set up tools. হ্যাঁ, মূলত এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসের সাহায্যে আপনি সব ধরনের কন্টেন্টের মাধ্যমে অর্থ ইনকাম করতে পারেন। সেটা হতে পারে long video, reels, photo, text, এমনকি স্টোরি। সো অবশ্যই সেগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হওয়া লাগবে। সো অরিজিনাল কন্টেন্ট আপলোড করেই কিন্তু আপনি ফেসবুক থেকে অর্থ ইনকাম করতে পারেন। এখন মূল কথায় আসা যাক, আপনি কোন ধরনের কর্মকাণ্ড করতেছেন দীর্ঘদিন ধরে যার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন নাও পেতে পারেন। ধরুন আপনি কি এমন কোনো এমন কোনো কর্মকাণ্ড করতেছেন যে একই ওয়াইফাই থেকে আপনার পরিবারের সবাই মিলে আপনার ভিডিওগুলো দেখতেছেন। এটা কিন্তু একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি, একদিন দুই দিন নয়, যদি আপনি দীর্ঘদিন ধরে এটা করে আসেন আপনার ভিউ তো কমে যাবে, রিচও কমে যাবে, প্লাস এঙ্গেজমেন্টও কমে যাবে। ফেসবুক অটোমেটিক আপনাকে সবসময় কমায় রাখবে, আপনার কখনো সামনে বাড়তে দেবে না। সো এটা কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি। নিজের ভিউ বৃদ্ধি করার জন্য এই যে নিজেরাই একটা কর্মকাণ্ড করে যারা, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সে মানে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না আমি এটা বলবো না, বাট ফেসবুক তো আপনাকে দেখবে যে আপনি আসলে পাওয়ার যোগ্য কিনা। সো এটা এর কারণেও নাও পেতে পারেন, আমি সেটা বলতে চাচ্ছি। সেকেন্ড কারণ হচ্ছে কি, আপনার ধরুন একটা ছোট পেজ আছে, আপনার একটা বড় প্রোফাইল আছে যেখানে অনেক বেশি ফলোয়ার, বা আপনার বড় পেজ আছে, আপনার প্রোফাইলে অল্প ফলোয়ার আছে, কিন্তু আপনি চাচ্ছেন যে আপনার ভিউটা বৃদ্ধি করার জন্য এই বড় পেজের সাথে কোলাবোরেশন করা, মানে নিজের পেজের সাথে নিজেই কোলাবোরেশন করা, সেটাও কিন্তু একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটি পড়ে। বর্তমানে সেট আপ না পাওয়ার আগ মুহূর্তে আপনার এই ধরনের কোলাবোরেশন করার কোনো প্রয়োজন নেই, বা নিজের ভিডিও আপনার বড় পেজের সাথে শেয়ার করার কোনো প্রয়োজন নেই, বা ছোট পেজের সাথে বড় পেজের ভিডিও শেয়ার করার কোনো প্রয়োজন নেই যতদিন না আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান। কারণ নিজের তো আপনি নিজে করতে পারবেন না, অন্যরা করতে পারবে। আবার আরেকটা বিষয় আছে যে নিজের ভিডিও নিজেই গ্রুপে শেয়ার করা। অনেকেই আছে দেখবেন যাদের রিয়াকশন কম, মানে কমেন্টস কম কিন্তু শেয়ারের মাত্রা প্রচুর পরিমাণ। সো এটাও কিন্তু একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যেই পড়ে। সো এই কার্য এই কার্যকলাপগুলোও কিন্তু ইদানিং রিসেন্টলি অনেক মানুষ করতেছে যারা মূলত ভিউ বৃদ্ধি করার জন্য। সো এগুলোও কিন্তু ফেসবুক দেখে, আর আপনারা এটা নিজেরাই করতে পারবেন না। আপনার <coughs> ভিডিও অন্য মানুষ করতে পারবে কিন্তু আপনি করতে পারবেন না, কারণ আপনি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এখানে নাম লেখাতে এসেছেন। আরেকটা কারণ হতে পারে যে আপনি আপনি হচ্ছে অন্যের পোস্টে যেয়ে অনেক বেশি কমেন্টস করতেছেন, যেখানে একটা কমেন্টস করার দরকার সেখানে আপনি পাঁচটা সাতটা কমেন্টস করতেছেন শুধুমাত্র ফলোয়ার পাওয়ার আশায়। এমনকি সেই পোস্টে আরও পাঁচজন দশজনকে আপনি কমেন্টস রিপ্লাই দিচ্ছেন, রিয়াকশন দিচ্ছেন, আর প্রতিনিয়ত আপনি এটা করে আসতেছেন, যার কারণে আপনার রিচ কমায় দিচ্ছে ফেসবুক, আর আপনি এটা করতেছেন ধারাবাহিকভাবে, এটাও হচ্ছে আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়বে। আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি কোনো ধরনের সেন্সিটিভ কন্টেন্ট নিয়ে কাজ করেন, হ্যাঁ, যেগুলো ফেসবুক নিষেধ করেছে ওই কন্টেন্টগুলো নিয়ে যদি আপনি কোনো কাজ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে না। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি ধারাবাহিকভাবে ফেসবুকের যেই রুলস রেগুলেশন সেইগুলো যদি না মেনে আপনি আপনার কার্যকলাপগুলো চালাই যান, দেখা গেল ফেসবুক যেটা বলেছে আপনি কোনো রাজনৈতিক বা কোনো উস্কানিমূলক বক্তব্য অথবা কোনো এই ধরনের পোস্ট কিন্তু আপনার পোস্টে দিতে পারবেন না। হ্যাঁ, হয়তো বা এই ধরনের কোনো আপনি পোস্ট করেছেন কিন্তু তার কোনো আপনাকে ফেসবুক আপনাকে কোনো নোটিশ নোটিশ দিনই বা কোনো ধরনের রেস্ট্রিকশন দিনই বা কোনো ধরনের মেসেজ দিনই, কিন্তু আপনি ওটা প্রতিনিয়ত করে আসতেছেন। সো এটার কারণেও কিন্তু আপনার প্রোফাইলটা যখন ফেসবুক ভিউ করবে বা রিভিউ করবে তখন কিন্তু আপনি না পাওয়ার যোগ্যতাও অর্জন করতে পারেন। মানে এটা হচ্ছে জাস্ট আমি বলতেছি যে এমন না যে আপনি পাবেন না, বাট এইগুলো হচ্ছে ফেসবুক বিরোধী কর্মকাণ্ড করলে তো ফেসবুক ডেফিনেটলি কন্টেন্ট মনিটাইজেশন দেবে না, এটা আমরা সকলেই জানি। সো এই ধরনের কার্যকলাপগুলো করা যাবে না। সো আজকের ভিডিওটা লং করতে চাচ্ছি না, আপাতত এতে এইটুকুই সীমাবদ্ধ থাকুক। সো ধন্যবাদ সবাইকে।